আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ। আজকে হেমায়েতপুর হাঁস মুরগির হাট এবং কবুতরের হাটের কি অবস্থা এবং পাখির হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, আমরা চলে আসলাম হাঁস মুরগির বাজারে। এখানে শুরুতেই আমরা মুরগি দেখতে পাচ্ছি, ফার্মি মুরগি এবং দেশি মুরগি, সব ধরনের মুরগি এখানে আছে। এখানে যে দেশি আছে এবং ফার্মি আছে, এগুলো প্রতি পিস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে দাম হয়ে থাকে। এখানে দেখুন ফার্মি মুরগি সুন্দর সুন্দর আছে, এগুলো প্রতি পিস পাঁচশো পঞ্চাশ টাকা করে। এখানে অরিজিনাল মিশরি ফার্মি মুরগি আছে, এগুলো একই দাম, সেম দাম সবটাই এখানেও আছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের ফার্মি মুরগি, তো এগুলো সব একই দাম পাঁচশো পঞ্চাশ টাকা করে পার পিস। এখানে হাঁস আছে দেখতে পাচ্ছেন, হাঁসগুলোর দাম এগুলো কিন্তু প্রতি পিস ছয়শো থেকে শুরু করে আটশো টাকা পর্যন্ত পার পিস দাম হয়ে থাকে। এদিকে দেশি মুরগি দেখতে পাচ্ছেন, অসংখ্য দেশি মুরগি, খুব সুন্দর সুন্দর। এগুলা প্রতি পিস, এই যে মোরগ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর মোরগ, এগুলা প্রতি পিসের দাম কিন্তু হয়ে থাকে ছয়শো থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত মোরগের একটা দাম হয়ে থাকে। মোরগগুলা দেখতে কিন্তু অসাধারণ কালারিং দেখতে পাচ্ছেন, দেশি মুরগি খুব সুন্দর সুন্দর। তো মুরগি যেগুলা সেগুলোর দাম পাঁচশো টাকা থেকে শুরু করে ছয়শো টাকা পর্যন্ত দাম হয়ে থাকে প্রতি পিসের। এখানে দেখুন খুব সুন্দর সুন্দর মোরগ আছে, অরিজিনাল দেশি মোরগ মুরগি উভয়টাই আছে। এই যে মেন কালার যেটা মোরগের সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, প্রতি পিস সাতশো টাকা করে মোরগ চাওয়া হচ্ছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই হেমায়েতপুর হাটে আসবেন, এসে দরদাম করে আপনারা এখান থেকে হাঁস মুরগি কালেকশন করতে পারবেন। এদিকে দেখুন আরো টাইগার মুরগি আছে, এই যে খুব সুন্দর সুন্দর সাদা লাল লেয়ার যেটাকে বলা হয় এবং টাইগারও বলা হয় অনেক সময়। তো এগুলা প্রতি পিস চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত হয়ে থাকে। দেশি মোরগ আছে খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, অরিজিনাল কালার যেটা, এই মোরগগুলো প্রতি পিস সাতশো টাকা করে দাম চাওয়া হচ্ছে। এখানে দেশি মুরগি আছে ডেকি সাইজের মুরগির বাচ্চা, এগুলো কত টাকা?
এখানে হচ্ছে ভাই পাঁচশো টাকা ওরা
পাঁচশো করে কি পিস?
জোড়া।
জোড়া আড়াইশো টাকা করে পার পিস। তো আর ওই মোরগগুলা
মোরগ মনে করেন সাতশো ছয়শো।
সাতশো ছয়শো টাকা করে পার পিস না? এই ছিল আজকের মুরগি, বিক্রি শেষ নাকি সব?
হ্যাঁ এই ছিল। না বিক্রি শেষ হয় নাই।
আচ্ছা, ফোন নাম্বার আছে নাকি আপনার?
না ভাই আমার ফোন নম্বর নাই।
ফোন নাম্বার নাই, হাট বাজারে এসে আপনারা দরদাম করে কিনতে পারবেন। এখানে দেখুন দেশি হাঁস আছে, খুব সুন্দর সুন্দর দেশি হাঁস। এই দেশি হাঁসগুলো প্রতি জোড়া বারোশো টাকা করে চাওয়া হচ্ছে। চীনা হাঁস আছে, খুব সুন্দর সুন্দর চীনা হাঁস দেখতে পাচ্ছেন। এই চীনা হাঁসগুলা প্রতি পিস যেগুলো মদ্দা সেগুলোর দাম চাওয়া হচ্ছে সতেরোশো টাকা, আর মাইকাগুলোর দাম চাওয়া হচ্ছে পনেরোশো টাকা করে প্রতি পিসের দাম। তো সবাই ওজন করেও নিতে পারবেন বা এমনি পিস সহকারেও নিতে পারবেন, যে যেভাবে নেবেন সেভাবেই নিতে পারবেন। এদিকে দেখুন এই যে কাকা কিন্তু মুরগি ওজন করে দেখাচ্ছে বা মাপ করে দেখাচ্ছে, মুরগি বের করে দেখাচ্ছে। তো এগুলা মোরগ প্রতি পিস সাতশো টাকা করে আর মুরগিগুলা ছয়শো টাকা করে। অসংখ্য মোরগ আছে কাকার খাঁচায়। এই যে খাঁচা ভরা অনেকগুলা মোরগ আছে বিভিন্ন কালারের দেখতে পাচ্ছেন, সবগুলাই দেশি মোরগ।
খুব সুন্দর সুন্দর, এগুলা কিন্তু আপনারা খাইতেও পারবেন বা পালতেও পারবেন। তো যার যেমনটা ইচ্ছা আপনারা হেমায়েতপুর হাটে আসবেন। হাটটা কিন্তু প্রতি বৃহস্পতিবার বসে, সকাল আটটা থেকে শুরু করে দুপুর তিনটা পর্যন্ত জমজমাট ভাবে এই হাটটা বসে। এখানে নুরু কাকা, দুদু কাকা দেখতে পাচ্ছেন। কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
বেচা কিনা কেমন চলতেছে আজকে?
আছে মোটামুটি ভালোই আছে।
আচ্ছা, এগুলা কি মুরগি?
এটা তিত মুরগি, এই যে বড়টা, এই যে ছোটটা, পাঁচশো টাকা জোড়া বিক্রি করতেছি।
আচ্ছা, বাচ্চা এটা কত করে জোড়া? আচ্ছা, আর এইগুলা বড়গুলা না?
বড়টি দুই হাজার টাকা জোড়া।
এখানে মোরগ মুরগি সবটাই আছে, ডিম পারে এগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম পাতাছে।
আচ্ছা, আর এই যে ছোট বাচ্চাগুলা পাঁচশো টাকা করে জোড়া।
ছোট বাচ্চা পাঁচশো টাকা জোড়া। আর টার্কি,
আর টার্কি আছে এখানে দেখতে পাচ্ছেন।
এটা টার্কি
টার্কি বয়স কতদিন এগুলা?
এক মাস ভ্যাকসিন তিনটা, একটা গামবোরো দুইটা রানিকেট,
কত ভ্যাকসিন দেওয়া আছে? আচ্ছা, এটা কত করে জোড়া?
সাতশো টাকা জোড়া ব্যস্ত আছে।
আচ্ছা, এখানে আমরা কেদারনাথ দেখতেছি।
কেদারনাথ ছয়শো টাকা জোড়া বিক্রি করতেছে, আড়াই মাস দুই মাস বারোশো টাকা জোড়া।
হ্যাঁ, কেদারনাথ গুলো কত? প্রতি জোড়া ছয়শো টাকা করে। আর এখানে ব্রাহ্মা, এগুলো বয়স কতদিন?
এটা বয়স পঁয়ত্রিশ দিন।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
ওই যে এখানে আছে আসলি সিল্কি আছে,
আসলি আছে, আসলি আর সিল্কি। সিল্কির বাচ্চা কত করে?
সিল্কি পনেরোশো টাকা জোড়া, আসলে পনেরোশো টাকা জোড়া।
আর আসলি কত করে জোড়া? আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one eight five zero eight seven three six nine two.
ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, এখানে কোয়েল পাখি দেখতেছি। ভাই, এগুলো কি ডিম পাড়া?
হ্যাঁ, রানিং ডিম পাড়া।
আচ্ছা, এগুলো কত করে পার পিস?
এটা আশি টাকা পার পিস।
আশি টাকা করে পার পিস। আর এখানে যে এগুলো বয়স কতদিন ফার্মি?
আর ফার্মি হলো একশো টাকা পিস। এরা পঁচিশ দিন।
পঁচিশ দিন। ভ্যাকসিন দেওয়া আছে?
হ্যাঁ, ভ্যাকসিন করা, ভ্যাকসিন।
আচ্ছা, একশো একশো টাকা করে পার পিস।
হ্যাঁ, পার পিস একশো।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
জিরো ওয়ান সেভেন সিক্স জিরো ফাইভ ডাবল টু double three nine.
হ্যাঁ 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ,
আর এখানে দেখুন হাঁস দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর হাঁস, দেশি হাঁস। এই যে সব মর্দা মাইকা উভয়টাই এখানে আছে, সবগুলাই মদ্দা হাঁস। সবগুলা পুরুষ না এগুলা? কত করে পার পিস এগুলা?
পার পিস আটশো টাকা।
আটশো টাকা করে পার পিস সব। এগুলা কি রানিং হাঁস না নতুন?
একবারে পুরানা রানিং
আচ্ছা, আর মোরগটাও কি আপনার?
মোরগ আমার।
মোরগ কত চাচ্ছেন?
মোরগ চাইতেছি সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা। এক কেজি ওজন হবে?
এক কেজি তিনশো গ্রাম
এক কেজি তিনশো গ্রাম, মানে মাপা আছে, এই যে পাল্লায় মাপা আছে দেখতে পাচ্ছেন।
মাপা।
আর এগুলা কত করে?
এটা চাইতেছি ছয়শো টাকা, আর ওইটাও ছয়শো টাকা
আচ্ছা, ফোন নাম্বার আছে নাকি?
আছে।
ফোন নাম্বার দিয়ে দেন থাকলে।
Zero one double eight three zero five three five eight four,
হ্যাঁ, আচ্ছা, লোকেশন কোথায় ভাইয়ের?
Hemayetpur.
ঠিক আছে, কারো হাঁস এবং মুরগি প্রয়োজন হলে, সুন্দর সুন্দর মোরগ মুরগি প্রয়োজন হলে এই নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, হাট বাজারের দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এদিকে খুব জমজমাট ভাবে কিন্তু হাঁস মুরগি বেচা কেনা চলতেছে। আসলে হেমায়েতপুর হাটটা মার্কেটের ভিতরে বসে তো, এই জন্য আর কি মার্কেটের মধ্যে দিয়ে যেতে হয়। এখানে সুন্দর সুন্দর হাঁস দেখতে পাচ্ছি, দেশি হাঁস, অরিজিনাল পিওর দেশি হাঁস। এগুলা ভাই বয়স কতদিন হাঁসগুলার?
চার মাস ভাই।
সবগুলাই কি মেয়ে?
ভাই না, এটা হইলো পোলা, দুই দুই জোড়া হলো ভাইয়া।
আচ্ছা, দুই জোড়া মাইগা আর এগুলো হচ্ছে পোলা।
হ্যাঁ ভাই, জোড়া সাতশো বেঁচে লাগছে, সাতশো ছয়শো।
তো এগুলো কত করে জোড়া যাচ্ছেন? সাত, সাতশো, ছয়শো, পাঁচশো বেচেন নাকি?
না ভাই, পাঁচশো পাঁচশো বেশি না।
পাঁচশো হবে না, মাত্র ছয়শো এবং সাতশো টাকা করে। এটা কি হাঁস?
এটা হলো ভাই দেশের মধ্যে
দেশির মধ্যে এগুলো মাত্র ছয়শো সাতশো টাকা করে জোড়া। ফোন নাম্বারটা দিয়ে দেন।
জিরো ওয়ান এইট জিরো সিক্স ওয়ান এইট ফাইভ নাইন five three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। যে কোনো ধরনের হাঁস লাগলে ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর এখানে যে ফাউমি মোরগ মুরগি না, এগুলা
ইন্টারন্যাশনাল
ইন্টারন্যাশনাল মুরগি তো হয় না, ঠিক আছে? এটা হলো ফাউমি, মিশরি ফাউমি। তো এগুলা পিস কত করে?
চারশো টাকা পিস।
চারশো টাকা করে পার পিস, দেখতে পাচ্ছেন সাইজ বড় সাইজের। তো এই হচ্ছে মুরগি হাঁস মুরগির বাজারটা দেখতে পাচ্ছেন। এখানে সব ধরনের দেশি মোরগ মুরগি সবটাই আছে। এই যে দেখুন মোরগগুলা কিন্তু পায়ের রশি বেঁধে কিন্তু ছেড়ে দেওয়া আছে। তো খুবই শান্তশিষ্ট মোরগ দেখতে পাচ্ছেন। এখানেও আরো মোরগ আছে, এগুলো ছয়শো সাতশো টাকা করে দাম হয়ে থাকে ফার্মি মোরগ মুরগি। তারপরে এখানে দেখুন আহ ব্রাহ্মার বড় জাত যেটা, এই যে রানিং ব্রাহ্মা গুলাও কিন্তু এই হাটে উঠে দেখতে পাচ্ছেন। সুন্দর সুন্দর ব্রাহ্মা আছে, সিলভার কালার, তারপরে লাইট ব্রাহ্মা, তো সব ধরনের ব্রাহ্মা আছে এখানে। যে জোড়া জোড়া নিয়ে আসছে দেখতে পাচ্ছেন। এই যে এখানে এক জোড়া আছে। এগুলা প্রতি জোড়া কিন্তু এগুলোর দাম চাওয়া হয় চার হাজার টাকা করে, দুই হাজার টাকা করে পার পিস হয়ে থাকে এগুলো প্রতি জোড়া পার পিসের দাম। আর এখানে দেখুন সুন্দর সুন্দর ব্রাহ্মা ক্রস মোরগ দেখা যাচ্ছে, খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালারিং। এই যে মোরগটা দেখুন, অসাধারণ একটা মোরগ। এগুলা প্রতি পিস কিন্তু পনেরোশো থেকে দুই হাজার টাকা করে পার পিস দাম চাওয়া হচ্ছে প্রতি পিসের দাম। এগুলো ব্রাহ্মা ক্রস ব্রিড। আর এখানে এই যে দেশি আছে, অরিজিনাল দেশি। এখানে দেখুন খুব সুন্দর সুন্দর মোরগ দেখতে পাচ্ছেন, অনেকগুলো মোরগ এখানে আছে খাঁচা ভরা দেখতে পাচ্ছেন। একদম সবগুলা দেশি মোরগ, সবগুলা কিন্তু সাতশো টাকা করে পার পিস। খুবই সুন্দর সুন্দর মোরগ দেখতে পাচ্ছেন। তো হেমায়েতপুর হাটে আসলে কিন্তু এই মোরগগুলো আপনারা অল্প টাকায় কালেকশন করতে পারবেন। এখানে দেখুন আরো সুন্দর সুন্দর গলা শিলা মোরগ আছে এবং গলা ভালো এগুলা মোরগও আছে, সব ধরনের মোরগই পাবেন। তো এই মোরগগুলা প্রতি পিস সাতশো টাকা করে দাম চাওয়া হচ্ছে। এদিকে অসংখ্য হাঁস মুরগি নিয়ে সবাই বসে আছে দেখতে পাচ্ছেন। তো এগুলো শুধু আপনারা হেমায়েতপুর হাটে আসবেন, আসে আপনারা এগুলা কালেকশন করতে পারবেন। এই যে আপনার কাছে কিছু মোরগ মুরগি দেখতে পাচ্ছেন, অরিজিনাল দেশি মুরগি। এগুলো মুরগি কত করে?
তিনশো টাকা পিস।
তিনশো টাকা করে পার পিস, আড়াইশো টাকা করে। আড়াইশোর মধ্যে নাই?
আছে।
আড়াইশোর মধ্যেও আছে, তিনশোর মধ্যেও আছে। পাঁচশো টাকা জোড়া আছে, ছয়শো টাকা জোড়া আছে, যার যেভাবে নেওয়ার ইচ্ছা অবশ্যই নেবেন। তো এই যে মোরগ মুরগি অনেকগুলো আছে দেখতে পাচ্ছেন। এখানে আছে মুরগি, অরিজিনাল মুরগি, দেশি মুরগি দেখতে পাচ্ছেন। এগুলো প্রতি পিস সাড়ে তিনশো চারশো টাকা করে পার পিস হয়ে থাকে। চীনা হাঁস আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর চীনা হাঁস। এগুলো কিন্তু এভারেজ প্রতি পিস বারোশো তেরোশো টাকা করে দাম হয়ে থাকে। তো সবাই সবার মতো কিন্তু হাঁস মুরগি বিক্রি করতেছে দেখতে পাচ্ছেন।
এদিকে হাট বাজারের পরিস্থিতি দেখতে পাচ্ছেন, এই যে আমাদের বড় ভাইয়ের কাছে অনেকগুলা হাঁস আছে, হাঁসগুলোর ভিডিও আমরা নেই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো,
আজকে বেচা কিনা কেমন চলতেছে মাসের শুরুতে?
একটু খারাপ।
একটু খারাপ, মানুষ বেতন পায় মনে হয় এখনো মার্কেটে আসে নাই, টাকা গুনতেছে এখনো। আচ্ছা, এখানে কি মর্দা মাইকা উভয়টাই আছে নাকি ভাই?
হুম হুম
এই যে এইগুলো আনকমন হাঁস, এটা কি হাঁস?
এটা দেশি হাঁস, সবই
দেশি হাঁস। হ্যাঁ, যা আছে এখানে সবগুলাই দেশি হাঁস। তো কালারিং কিছু হাঁস দেখা যাচ্ছে, মানে অরিজিনাল দেশি হাঁস, এগুলো সচরাচর যেটা দেখা যায় না, এখানে ভাইয়ের কাছে কিন্তু আছে। তো ভাই এখানে বয়সগুলো কত এগুলার?
এগুলো ছয় মাস সাত মাস এরকম
এক বছরেরও তো আছে মনে হয়। এই যে বড় হাঁসগুলো ওগুলো এক বছর।
আছে আছে।
তো জোড়া কত করে যাচ্ছেন?
জোড়া ভাই এগারোশো টাকা রাখা যাবে,
এগারোশো টাকা, এটা ফিক্সড দাম। আচ্ছা, শীতের সময় কি দাম বাড়তে পারে না কমতে পারে?
অনেক বাড়বে
অনেক বাড়বো না? তো কেউ যদি এখন পাইকারি নিয়ে জবাই জবাই করে অনেকে ফ্রিজে রেখে দেয়, আপনার থেকে নিতে পারবে তো পাইকারি?
হুম ইনশাল্লাহ।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven two one three nine three seven six one,
এটা একটু সাগরে বলেন, ফোন নাম্বার বলেন আবার।
zero one seven two one three nine three seven six one.
আচ্ছা, যে কোনো ধরনের হাঁস লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে রাজহাঁস দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এক জোড়া রাজহাঁস। এই রাজহাঁসও কি আপনারই নাকি? ও, এটা তো এই যে রাজহাঁসগুলো কত করে?
রাজহাঁস নিলে বাইশশো টাকা পিস,
প্রতি পিস বাইশশো টাকা করে দেখতে পাচ্ছেন। একটার ওজন কত হবে?
পৌনে চার কেজি সাড়ে তিন কেজি এরকম।
আচ্ছা, আর এই হাঁস তো এগারোশো টাকা করে জোড়া বলেই দিচ্ছেন।
এইগুলা আরো কম, আটশো টাকা একবারে ফিক্স আটশো।
এটি কম, এটি এগুলা ফিক্সড আটশো টাকা করে। তো ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দেখুন খুব সুন্দর সুন্দর খরগোশের বাচ্চা দেখা যাচ্ছে। এই যে ভাইয়ের খরগোশ। ভাই কেমন আছেন?
আছি ভাই ভালো ভাই।
এই খরগোশের বাচ্চার বয়স কতদিন ভাই?
বয়স বারো দিন, দশ বারো দিন।
আচ্ছা, এখনো কি ঘাস খাচ্ছে না দুধ খাচ্ছে, কোনটা?
ঘাস খাচ্ছে।
ঘাস খাচ্ছে না। আচ্ছা, জোড়া কত করে যাচ্ছেন?
জোড়া ছয়শো টাকা।
আচ্ছা, এখানে কোয়েল পাখি আছে ভাই, এগুলো কি ডিম পারে? কত করে?
হুম, ডিম পারে না এখনো, এটা ছেলে বাকি এখন, খাওয়ার জন্য।
মানে শুরু করবে আর কি না? সবগুলো ছেলে পাখি। আচ্ছা, জবাই করে খাইতে পারবে তো নাকি?
হুম, চল্লিশ টাকা পিস।
কত করে জোড়া? আচ্ছা, এখানে তিতি মুরগি আছে। তিতি না এটা টার্কি? এটা আচ্ছা, তিতি এবং টার্কি দোনোটাই আছে।
দুটোটাই আছে।
তিতির জোড়া কত করে ভাই?
তিতির জোড়া পাঁচশো টাকা, আটশো টাকা।
আর টার্কির জোড়া? টার্কি তো এটা সাদাটা, হোয়াইট কালার। আর এখানে ফার্মি মুরগি এগুলো সব দেখতে পাচ্ছেন।
হুম, সাদা আছে আর একটা কালার।
এগুলো বয়স কতদিন ফার্মি গুলোর?
ফার্মির বয়স হলো আপনার বাইশ পঁচিশ।
আচ্ছা, এগুলো জোড়া কত করে যাচ্ছেন?
ফার্মি আপনার একশো টাকা পিস.
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
Phone number zero one four zero six three two zero two five one.
ঠিক আছে, লোকেশন কোথায় ভাইয়ের?
Location Baipail.
বাইপাইল লোকেশন। তো যারা হাঁস মুরগি প্রয়োজন ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দেখুন অসংখ্য কোয়েল পাখি আছে, ডিম পাড়া এবং ডিম পাড়া ছাড়া। পঞ্চাশ টাকা পিস থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত পার পিসের কোয়েল পাখি এখানে আছে। পাশাপাশি খরগোশের বাচ্চা আছে, খুব সুন্দর খরগোশের বাচ্চা। খরগোশের বাচ্চা কিন্তু এগুলা তিনশো টাকা করে পার পিস হয়ে থাকে, ছয়শো টাকা করে জোড়া।
তিনশো টাকা না, দেড়শো টাকা পার পিস।
তাহলে দেড়শো টাকা পার পিস, তাহলে তো খুব অফার দাম, মানে তিনশো টাকা জোড়া।
আসলেই দেড়শো টাকা পার পিস। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন তিনশো টাকা জোড়া দেখতে পাচ্ছেন, খুব সুন্দর খরগোশ। এগুলো কি
এই দুইটা না, ওই যে আটটা, আরো আটটা আছে, এক মায়ের পেটে দশটা হয়েছে।
এক মায়ের পেটেরই দশটা, তাহলে ওগুলোও তিনশো টাকা করে জোড়া।
সেম সেমই একজনেরই।
আচ্ছা, তাহলে দশটা বাচ্চা আছে, বাবা মা সহকারে দিবা না এমনি?
বাবা মা নাই, বাবা মা ইতিম।
আচ্ছা, এগুলো ইতিম বাচ্চা, মাত্র দেড়শো টাকা করে পার পিস। ফোন নাম্বারটা দিয়ে দাও।
Zero one eight seven double two zero two five seven six.
আচ্ছা ঠিক আছে। বাচ্চাগুলো দেখুন খুব সুন্দর বাচ্চাগুলো, কারো পুরো Cute বাচ্চা যেটা বলা হয়।
Cute cute.
তো যারা ফিমেল দর্শক আছেন তারা এগুলো নিয়ে কিন্তু পালন করতে পারেন। এগুলো খরগোশগুলো কিন্তু খুবই লক্ষ্মী হয়ে থাকে। অবশ্যই আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করে দশটা খরগোশের বাচ্চা আছে মাত্র দেড়শো টাকা করে পার পিস। এটা কি ডেলিভারি সম্ভব?
অবশ্যই, কেন নয়,
আচ্ছা, ডেলিভারিও সম্ভব। আপনারা খালি ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা এগুলো নেবেন। ঠিক আছে, ঠিক আছে।
অ্যাভেলেবেল আছে।
আর এখানে মুরগির বাচ্চা আছে দেখতে পাচ্ছেন। এখানে যে মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন এগুলো প্রতি পিস কিন্তু দাম চাওয়া হচ্ছে তিরিশ টাকা করে পার পিস। ফার্মে মুরগি আছে, এগুলো তিরিশ টাকা করে পার পিস। আর এখানে দেখুন মোরগ আছে, অসংখ্য মোরগ, কালারিং মোরগ, হ্যাঁ কেজি সহকারে কিন্তু বিক্রি করা হয়, যে পাল্লার মধ্যে শোয়া রাখছে। এগুলো প্রতি পিস কিন্তু পাঁচ সাড়ে পাঁচশো টাকা থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত পার পিস হয়ে থাকে প্রতি পিসের দাম। তো অবশ্যই আপনারা হেমায়েতপুর হাটে আসবেন। এই হাটে আসলে কিন্তু বিক্রি করার জন্য আসলেও কোনো খাজনা দিতে হয় না, কেনার জন্য আসলেও কোনো খাজনা দিতে হয় না। এটা হেমায়েতপুর স্ট্যান্ডের পাশেই সিঙ্গার রোডে এই হাটটা বসে প্রতি বৃহস্পতিবার, সপ্তাহে একদিন করে এই হাটটা বসে। অবশ্যই আপনারা সকাল সকাল চলে আসবেন। তো সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।